অনেকের রিকোয়েস্টে নতুন আরও একটি ভিডিও শুরু করতে চাচ্ছি। আজকের ভিডিওটি থাকবে বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে আমরা খুব সহজেই একটি প্রিয় নম্বর অ্যাড করতে পারি। এজন্য আমি চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি সবাইকে একটু দেখানোর চেষ্টা করব। তো বিকাশ অ্যাপসে প্রথমেই আমাদেরকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আমরা বিকাশ অ্যাপসে প্রবেশ করব। তো বিকাশ অ্যাপসে প্রবেশ করার জন্য আমাকে প্রথমে যে নাম্বার যেটি করতে হবে সেটা হলো যে নাম্বারে আমি প্রিয় নম্বর অ্যাড করব সেই নাম্বারের এখানে পিনকোডটি দিতে হবে। পিনকোডটি দেওয়ার পর আমরা চলে যাব পরবর্তী বিকাশ অ্যাপসের নতুন উইন্ডোতে। তো আমরা চলে আসলাম বিকাশ অ্যাপসের ভিতরে। তো এখানে কিন্তু আমরা বিকাশ অ্যাপসের যে ফিচারগুলো আছে আমরা খুব সহজেই এখানে দেখতে পারবো। অনেকগুলো মডুল আছে, এখান থেকে কিন্তু আপনারা মডুলটা ভালোভাবে দেখবেন। আশা করি এখানকার অনেক মডুলে আপনার ব্যক্তিগত জীবনে অনেক কাজে লাগবে। এখানে কিন্তু মাইজিপি অ্যাপের মতো কিন্তু বিকাশ অ্যাপেও সুন্দর একটি সিস্টেম চালু করছে, মাই অফার। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কয় টাকা রিচার্জ করলে আপনি কয় টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন ইত্যাদি অনেক অফারই কিন্তু এই মাই অফারের মধ্যে কিন্তু আছে। আপনার একটু সময় নিয়ে একটু দেখবেন। আশা করি ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনি ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন। আমি সবাইকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। ঠিক এখানে কিন্তু পে বিলের মাধ্যমে পে বিলের মাধ্যমে কিন্তু আপনি অনেক ধরনের বিল এখান থেকে দিতে পারবেন, ইন্টারনেট, তারপর শিক্ষা প্রতিষ্ঠান বিল দিতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, অনেক অপশনই কিন্তু আছে এখানে। তো এখানে অ্যাড মানি করতে পারবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে কিন্তু সরাসরি আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আনতে পারবেন। তো আজকের মূলত যে ভিডিওটি আপনাদের জন্য করতে চাচ্ছি সেটি হচ্ছে হলো বিকাশ অ্যাপসের মাধ্যমে নতুন একটি প্রিয় নম্বর অ্যাড করা। তো আমি আমার এই নাম্বারে প্রিয় নম্বর কীভাবে অ্যাড করতে হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে প্রথমেই এই সেন্ড মানি অপশনে এখানে এসে আপনাকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আপনাকে নিয়ে যাবে নতুন আর একটু উইন্ডোতে, যেখানে আমরা খুব সহজেই আমরা বিকাশ অ্যাপসের মাধ্যমে প্রিয় নম্বর অ্যাড করতে পারি। তো আমরা চলে আসলাম নতুন একটি উইন্ডো উইন্ডোতে। এখানে অলরেডি আমার চারটি প্রিয় নম্বর করা আছে। আপনাদের যদি কোনো প্রিয় নম্বর না করা থাকে এখানে কিন্তু কোনো প্রিয় নম্বর শো করবে না, শুধু প্রিয় নম্বর এই কথাই লেখা থাকবে। যেহেতু আমার চারটি প্রিয় নম্বর করা আছে সেটি এখানে দেখাচ্ছে। অলরেডি আমরা দেখলাম যে আমার চারটি যে প্রিয় নম্বর করা আছে, আর প্রাইভেসির কারণে আমি নাম্বারগুলো হাইড করে রাখছি। তো এখানে আমি যেহেতু প্রিয় নম্বর অ্যাড করব, এখানে আরেকটি নাম্বার অ্যাড করা যাবে। একটা বিকাশ অ্যাকাউন্টে মাত্র পাঁচটি প্রিয় নম্বর অ্যাড করা যায়। তো আমি অলরেডি চলে আসলাম। অ্যাডে ক্লিক করার পর এরকম একটি নতুন ফিচার দেখাবে, আপনারা এখানে চলে আসবেন। তারপর একটু আমরা উপরে যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানে লেখা আছে enter number or enter name or number. এখানে আপনার নাম লিখে সার্চ দিলে কিন্তু মোবাইলে যদি নাম্বারটা সেভ থাকে অবশ্যই এখানে দেখাবে, আর যদি সেভ না থাকে সরাসরি আপনি এখানে নাম্বারটি টাইপ করবেন। নাম্বারটি টাইপ করা হয়ে গেলে আপনি পরবর্তীতে নেক্সট বাটনে আমরা ক্লিক করব, প্রসেসড প্রসেসটি টাইপ করার পর নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটি উইন্ডো আসবে। ঠিক এখানে প্রিয় নাম্বার, আপনার যার নাম্বারটি আপনি প্রিয় নাম্বার করতে চাচ্ছেন সেই নাম্বারের মালিকের নাম এখানে লিখতে পারেন, অথবা আপনি যেভাবে তারা চেনেন সেভাবে নামটি এখানে লিখতে পারেন। আমি এখানে ট্যাব নামে আমি এই প্রিয় নাম্বারটি অ্যাড করতে চাচ্ছি। তারপর প্রসেসড ঠিক এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নম্বরটা আবার রিটাইপ করতে হবে। রিটাইপ হয়ে গেলে আপনার অলরেডি প্রিয় নম্বরটা অ্যাড হয়ে যাবে। আপনাকে কংগ্রাচুলেশন মেসেজের মাধ্যমে কিন্তু অলরেডি কংগ্রাচুলেশনও জানাবে যে আপনার প্রিয় নম্বরটি অ্যাড হয়ে গেছে। সবাই ভালো থাকবে। নতুন ভিডিও পেতে।